আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন। তো আজকে আমি আরও একটা আর্নিং ভিডিও নিয়ে হাজির হলাম। তো এখান থেকে আপনার পিপল কয়েন দি পাই কয়েন মাইনিং, তো এই অ্যাপ্লিকেশন থেকে আপনারা মাইনিং করতে পারেন খুব সহজেই। তো এখান থেকে মাইনিং কীভাবে করবেন তার জন্য আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে একটা লিঙ্ক দেখতে পাবেন, সেই লিঙ্কে একটা ক্লিক করে দেবেন। তো লিঙ্কে ক্লিক করার পরে আপনারা অ্যাপসটি এখানে অ্যাপস দেখতে পাবেন, এই অ্যাপসটি আপনারা ইনস্টল বাটনে ক্লিক করে অ্যাপসটি আপনারা ইনস্টল করে নেবেন। তো অ্যাপসটি ইনস্টল যখন করবেন, ইনস্টল করা হয়ে গেলে এখান থেকে আপনারা এই বাটনে ক্লিক করবেন। এখানে দেখতে পাচ্ছেন লগ ইন উইথ গুগল। তো এই গুগলে ক্লিক করে আপনারা অ্যাকাউন্টটা সাইন আপ, আপনাদেরকে সম্পূর্ণ ইনফরমেশন দেবেন। গুগল, আপনার গুগল একটা জিমেল একটা অ্যাকাউন্ট দেবেন, দেওয়ার পরে আপনার অ্যাকাউন্টটা ক্রিয়েট করে নেবেন। যদি কোনো রেফার কোড শো করে আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে রেফার কোড দিয়ে দেবো, সেই রেফার কোড দিয়ে আপনারা জয়েন করে নেবেন মাস্ট বি। তো আপনারা জয়েন করে নিয়ে আপনারা ইনকামটা স্টার্ট করে দেন, কারণ এই অ্যাপসটির এখন আপডেট আপডেটের কাজ চলতেছে বিধায় আমি অ্যাপসটিতে আমি ঢুকতে পারতেছি না। আমি দেখাচ্ছি আপনাদেরকে অ্যাপসটির আপডেটের কাজ চলতেছে। যদি আমি আপনাদেরকে দেখাই, এখান থেকে কিন্তু অ্যাপসটির আপডেটের কাজ চলতেছে বিধায় কিন্তু এখান থেকে অ্যাপসটির লগ ইন হচ্ছে না। তো অ্যাপসটির লগ ইন প্রবলেম সলভ হলে আমি আরও একটি ভিডিও দেবো আপনাদেরকে। তো আপনারা আপাতত মাস্ট বি যারা নতুন তারা কিন্তু অ্যাকাউন্ট খুলতে পারবেন। তারা মাস্ট বি আপনার অ্যাকাউন্টটা ক্রিয়েট করে মাইনিংটা চালু করে দিন। এখান থেকে মাইনিংটা চালু করেন আপাতত, তারপর আপনাদেরকে আমি আরও প্রসেস দেখে দেবো। তারপর আপনাদেরকে দেখাই, আপনারা যে অ্যাকাউন্টটা যখন লগ ইন হয়ে যাবে তখন আপনাদেরকে শুধু এখান থেকে ক্লেম করতে হবে, এই ক্লেমটা করতে হবে। তো আপনারা এখান থেকে ক্লেম করলে এখান থেকে প্রতিদিন হয়তো মনে হয় দেন প্রতি ঘন্টায় কিন্তু এখান থেকে দুই দশমিক পঁয়তাল্লিশটা কিন্তু কয়েন আর্নিং হবে আপনাদের। মাসবি ষাটটা না তিরিশটা না ষাটটা করে কয়েন আপনাদের ইনকাম হবে এখান থেকে প্রতিদিন। তো আপনারা ইনকামটা শুরু করে দিন, আপনারা দেরি করবেন না, কারণ এখান থেকে একটা দিনও আপনারা মিস করবেন না। কারণ এখান থেকে শুরুতে যে অ্যাপসগুলো লঞ্চ করে সেই অ্যাপসগুলোতে কিন্তু আপনারা জানেন যে কয়েনটা কিন্তু অনেক বেশি দেয়, পরবর্তীতে কিন্তু এত কয়েন কিন্তু আপনাদেরকে দেবে না। তাই আপনারা মাস্ট বি এখনই জয়েন হয়ে থাকেন, কারণ এখন জয়েন হয়ে যদি ইনকামটা শুরু করে দেন তাহলে কিন্তু আপনাদের জন্যই অনেক বেটার হবে। তাই আপনারা ইনকামটা এখনই শুরু করে দেন। আর আমার ভিডিও ডেসক্রিপশন, আমার ভিডিও আমার চ্যানেলে যাবেন, চ্যানেলে আরও অনেক আর্নিং ভিডিও আছে, আমার Telegram গ্রুপে অনেক আর্নিং ভিডিও আছে, আপনারা এখান থেকে মাস্ট বি দেখে সব কটা প্রজেক্টে জয়েন হয়ে থাকবেন। কারণ একটা মাইনিং এপ্স নিয়ে কাজ করলে কিন্তু হবে না, অনেকগুলো মাইনিং অ্যাপসে কাজ করবেন, কারণ কোন অ্যাপসে কখন আপনাদেরকে মানে লাখপতি বানাবে তার বলা যায় না। তাই সবাই ইনকামটা শুরু করে দেন। তো আজকের ভিডিও এই পর্যন্তই।